জনসভায় মাস্টার মশাইয়ের নামে মিথ্যে কথা বলায় রুদ্রর ওপর রেগে গেল হৈমন্তী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মাস্টারমশাই জনসভায় ফুলকিকে কিছু বলতে বলে। তখন ফুলকি বলে, না না জেঠুমনি, আমি কি করে বলবো? তখন লাবু বলতে থাকে, ফুলকি আমি তো কথা বলতে পারবো না, আমার হয়ে তোমাকেই বলতে হবে। আর তুমি তো শুধু আমার কথা বলবে না, তুমি আমাদের সবার কথা বলবে। আমরা এতটুকু কি করে আসতে পেরেছি, আমাদের উদ্দেশ্যটা কি, আমরা কি চাই, সবটা বলবে তুমি ফুলকি, সবটা বলবে। তারপরে ফুলকি তারপরেও ভয় পেতে থাকে। তখন রোহিত মনে মনে বলতে থাকে, না, ফুলকির পাশে আমাকে গিয়ে দাঁড়াতে হবে। তখন কায়দা করে রোহিত গিয়ে ফুলকির পাশে দাঁড়ায়। তারপরে ফুলকিকে ভরসা দিলে ফুলকি গিয়ে মাইকের সামনে দাঁড়ায়। তখন সবার উদ্দেশ্যে কথা বলতে থাকে আর বলতে থাকে যে আমাদের বিরোধী দলরা দমাতে চেয়েও দমাতে পারেনি। এই যে আমার দি ভাই, আমাদের লাবণ্য সান্যাল, সে কিন্তু এত অসুস্থতা থাকা সত্ত্বেও আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাই আপনারা প্লিজ সবাই ভেবে দেখবেন যে আপনারা কি চান। আমরা চাই আপনাদের পাশে দাঁড়াতে, আপনাদের জন্য লড়াই করতে। আমাদের লড়াইটা কিন্তু একা আমাদের নয়, এটা আপনাদের। তাই আপনারা অবশ্যই আমাদের নেত্রীর পাশে থাকবেন। তখন এই কথা বললে সবাই হাতে তালি দিতে থাকে। তখন লাবণ্যর নামে সবাই স্লোগান করতে থাকে। ওইদিকে দেখা যাবে রুদ্র লোকেরা সবটা ভিডিও করতে থাকে। তারপর ভিডিও করে সেখান থেকে চলে যাওয়ার সময় তমজিৎ ওদেরকে দেখে ফেলে। তমজিৎ দেখে সাথে সাথে মাস্টারমশাইয়ের কাছে যায় আর গিয়ে বলতে থাকে, মাস্টারমশাই, রুদ্ররূপ সান্যালের লোকেরা এখানে ছিল। তখন মাস্টারমশাই বলতে থাকে, আমি নিজেও জানি না ওরা যে কি প্ল্যান করছে, কে জানে কি করতে চাইছে জানি না, আবার কি করছে। তখন রোহিত বলতে থাকে, তুমি একদম চিন্তা করবে না তমজিৎ, আর তুমি চারদিকটা নজর রাখবে, আমরা কোনো বিপদ আসলে সবাই মিলে একসাথে মোকাবেলা করব। তখনই ফুলকি মনে মনে বলতে থাকে, স্যার তো এই রাজনীতির মাঠে ঠিকই উপস্থিত আছে, সব কিছুতে এগিয়ে আসছে, শুধু আমার বেলায় না, আমার বেলায় শুধু রাগ আর রাগ। এই ভেবেই ফুলকি কষ্ট পেতে থাকে। ওইদিকে দেখা যাবে সন্ধ্যা হতেই রুদ্র জনসভার আয়োজন করা হয়। তখন সেখানে লোকই নেই। তখন ঈশিতা এটা দেখে অবাক হয়ে যায়। তারপরে ঈশিতা আর শালিনী অবাক হয়ে যায়, কোনো লোক আসেনি। তখন ঈশিতা তেওয়ারিকে ডাকে আর ডেকে বলতে থাকে, তেওয়ারি ভাই, এ কি অবস্থা, লোকজন কোথায়? লোকজন আনা তো তোমার দায়িত্ব ছিল, তাহলে লোকজন কোথায়? তখন তেওয়ারি বলতে থাকে, দুজনকে তো সে ওই জনসভায় পাঠিয়েছিলাম, এখনো তো আসলো না, ওদের দায়িত্ব ছিল তো এই যে লোকজন ম্যানেজ করা, কি জানি কি হবে। তখন ঈশিতা বলতে থাকে, বুঝতে পারছো, রুদ্রদা একটু পরে চলে আসবে, রুদ্রদা যদি এই অবস্থা দেখে তখন কি করবে, কি মাথা ঠিক থাকবে বলো তুমি, মাথা ঠিক থাকবে? আর আমি তো শুনলাম ওই জনতা উন্নয়ন পার্টিতে নাকি মানুষের ভিড় আর ভিড় ছিল, তাহলে এখানে নেই কেন? তখন এই কথাতেই শালিনী বলতে থাকে, শুনলাম ওই জনতা উন্নয়ন পার্টির জনসভায় নাকি ফুলকি আবার স্পেস দিয়েছে। যা শুনে সীতা হাসতে থাকে আর বলতে থাকে, ফুলকি দাস ফুলকি দাস আবার কথাও বলেছে, ভাষণও দিয়েছে, বাবা! ওই ফুলকি দাসের জন্য আবার সব মানুষগুলো পাল্টে খেয়ে যাচ্ছে না তো? এই দলের মানুষগুলো ওই দলে চলে যাচ্ছে না তো? ফুলকি দাস যা পারে, এই মেয়ের পক্ষে তো আর কিছুই অসম্ভব নয়। ঠিক তখনই দেখা যাবে রুদ্র সেখানে চলে আসে আর সবাই রুদ্রর নামে স্লোগান দিতে থাকে। রুদ্রের সাথে হৈমন্তী আর রিকিও আসে। তারপর রুদ্র উপরে ওঠে স্টেজে, আর এইদিকে হৈমন্তী আর রিকি জনগণের সাথে বসে পড়ে। তারপরে দেখা যাবে রুদ্র স্টেজে উঠে বলতে থাকে, আমি আপনাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। ওই জনতা উন্নয়ন পার্টি আমার নামে মিথ্যে মিথ্যে কথা বলছে। আমি নাকি জনতা উন্নয়ন পার্টির মতো সৎ নই, আমি নাকি অসৎ, আমি নাকি মানুষের খারাপ চাই, কারো কোনোদিনও ভালো করিনি। আচ্ছা আপনারাই বলুন, এই বঙ্গীয় উপকূল পার্টিতে আগে কার কথা সবকিছু চলতো? ওই মাস্টারমশাই তো। ওই মাস্টারমশাই পল্লব রায়চৌধুরী এই দলের নেতা ছিল, তার কথা মতো তো সবকিছু চলতো। তাহলে সব দোষ কেন রুদ্ররূপ সান্যালে চলে আসবে? রুদ্ররূপ সান্যালের উপর কেন সব দোষ আসবে? ওনার নেতৃত্বে সবকিছু হতো, যা কিছু এ পর্যন্ত হয়েছে সবকিছু ওনার কথাই হয়েছে। যাক, সেই কথাগুলো আমি এখন বলতে চাই না। আর ওনারা জনসভা করে আমার নামে কুৎসা রটাচ্ছে, আমি নাকি তাদের ক্ষতি করতে চাই, আমি নাকি তাদেরকে শেষ করে দিতে চাই, আমার নামে মিথ্যে কথা বলছে। আপনারা কারো কথায় প্রভাবিত হবেন না, আপনারা শুধু দেখবেন যে আমি কি করেছি আপনাদের জন্য, কি উন্নয়ন করেছি সেটা দেখবেন। আপনারা সবাই একবার আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন, আমি চাই এইবারও আমাকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করুন। ওই মাস্টার মশাইয়ের কোনো কথা আপনারা শুনবেন না, উনি মিথ্যে কথা বলছে, উনি কি কি করেছে সেটা আমি এখানে বলতে চাই না। তখন রুদ্রর মুখে এই কথাগুলো শুনে হৈমন্তী পুরো অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার, কি হলো, রুদ্র এরকম মিথ্যে কথা কেন বলছে মাস্টারমশাইয়ের নামে? না না, রুদ্রকে আমাকে পরে সবটা জিজ্ঞাসা করতে হবে, কেন ও মিথ্যে কথা বলছে। তারপরে দেখা যাবে রুদ্র সবার সামনে ভাষণ দিয়ে জনসভা শেষ করলেই রুদ্রকে চেপে ধরে হৈমন্তী আর বলতে থাকে, কি ব্যাপার রুদ্র, তুমি জনসভায় মাস্টারমশাইয়ের নামে এরকম মিথ্যে কথা বললে কেন? মাস্টারমশাই কোনোদিনও কোনো দুর্নীতিতে ছিল না, কোনোদিনও কোনো দুর্নীতি করেও নি। তখন এই কথা শুনে রুদ্র ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না মা, আসলে তুমি তো জানো না, ওই জনতা উন্নয়ন পার্টির জনসভায় আমার নামে কত মিথ্যে মিথ্যে কথা বলছিল, আমি নাকি লাবুকে মেরে ফেলার চেষ্টা করেছিলাম, সেই কথা বলছিল, সেটা কি ঠিক মা? তখন এই কথাতে হৈমন্তী বলে ওঠে, আচ্ছা লাবুকে আর মাস্টারমশাইকে কে মেরে ফেলতে চেয়েছিল রুদ্র, তুমি কি সেটা জানতে পেরেছো? তুমি কি সেটা কোনো রকম কোনো তদন্ত করেছো? তখন রুদ্র বলতে থাকে, মা সেটা পরে জানা যাবে, দেখো এখন আমার মাথা এমনিতেই ঠিক নেই, আর ওরা আমার নামে মিথ্যে কথা বলছে, আর এটা হলো রাজনীতি, তুমি বুঝবে না, তোমাকে আমি পরে সবটা বুঝিয়ে বলবো। তখন হৈমন্তী বলতে থাকে, কেন বুঝবো না রুদ্র, আমি লাবুর সাথে লুকিয়ে দেখা করতে গিয়েছিলাম, আসলে লাবুর সাথে তো তেমন কথাই হয় না আমার, আর তো তুমি তুমি এরকম ভাবে মিথ্যে কথা বললে মাস্টারমশাইয়ের নামে? তখনই রুদ্র বলতে থাকে, মা তুমি আমাকে বিশ্বাস করো তো, তুমি প্লিজ এগুলো নিয়ে ভেবো না, তোমাকে আমি পরে সবটা বুঝিয়ে বলবো।
এই ও মাকে একটু বাড়ি বাড়ি পৌঁছে দিয়ে আয় তো। তখন ঈশিতা বলে, আমি যাচ্ছি। এই বলে ঈশিতা নিয়ে যেতে লাগলেই তখনই তেওয়ারি আসে আর ফুলকিদের জনসভা থেকে ওই দুজন লোক আসে। তখনই তেওয়ারি ওদেরকে চেপে ধরে আর বলতে থাকে, তোরা কোথায় ছিলি, কোথায় ছিলি তোরা? লোক জড়ো করা তো তোদের দায়িত্ব ছিল, কোথায় ছিলি তোরা? তখনই এই দেখে ঈশিতা অবাক হয়ে যায় আর বলতে থাকে, যা তো জেঠিমাকে একটু গাড়িতে তুলে দিয়ে আয়। ওইদিকে রুদ্র ওর লোকদের উপর রেগে যায় আর বলতে থাকে, কি হচ্ছে এসব? আমার এখানে লোক নেই কেন? কেন লোক নেই? ওই জনতা উন্নয়ন পার্টির হয়ে সবাই সবাই সেখানে চলে গেল আর আমার এখানে লোক নেই। আমি কি এখানে মজা দেখতে এসেছি? শুধু টাকা খাওয়ার ধান্দা। লোক কোথায়? এখানে কেন লোক আসলো না? আমার ইমেজটা থাকলো কোথায়? তখন হৈমন্তী রুদ্রর এরকম রূপ দেখে অবাক হয়ে যায়। তারপরে ঈশিতা রুদ্রর কাছে চলে আসে আর এসে বলতে থাকে, রুদ্রদা মাথাটা ঠান্ডা করো, ঠান্ডা করো মাথাটা। ওইদিকে তন্ময় তখনই হৈমন্তীকে বলতে থাকে, আন্টি আপনি চলুন, আপনাকে আমি গাড়িতে তুলে দিচ্ছি। এই বলে চলে গেলেই তখন হৈমন্তী মনে মনে ভাবতে থাকে, দিনকাল কেমন চলে এসেছে, সবকিছুতে মিথ্যে কথা বলতে হয়। কি জানি আজকাল কি সব শুরু হচ্ছে, আমি তো কিছু বুঝতে পারছি না। আমাকে পরে মাস্টারমশাইয়ের সাথে কথা বলতে হবে, না হলে মাস্টারমশাইয়ের নামে রুদ্র এরকম মিথ্যে কথা বলতে পারে। তখন এই বলে সেখান থেকে হৈমন্তী চলে যায়। ওইদিকে রুদ্র ঈশিতার উপর রেগে যায় আর বলতে থাকে, ঈশিতা কি হচ্ছে এসব? ফুলকি দাস হসপিটাল থেকে লাবুকে রিলিজ করে নিয়ে আসলো জনসভায়, মানুষের সিম্পিতি করালো, সবার সামনে এটা প্রমাণ করে দিল লাবু সত্যি অসুস্থ, আর তুমি সেটা জানো না? হ্যাঁ ঠিক আছে, লোকজন আনা তোমার দায়িত্ব নয়, কিন্তু এই ব্যাপারগুলো তো তোমার দেখা দরকার ছিল ঈশিতা, তুমি না এই দলের নেত্রী। তখন এই বলেই খুব রাগ করতে থাকে রুদ্র। তখনই রুদ্রকে শালিনী বলতে থাকে, রুদ্রদা তুমি মন খারাপ করো না, এই সবকিছু না ওই ফুলকি দাস করেছে, ওই মেয়েটা করেছে। তখনই ওর লোকেরা সে ভিডিওটা দেখায়, যা দেখে অবাক হয়ে যায় রুদ্র আর বলতে থাকে, ফুলকি দাস, ফুলকি দাসকে তো আমি কিছুতেই ছাড়বো না। তখন শালিনী বলে, হ্যাঁ এখন তো ফুলকি দাসের পাশে আবার ওই রোহিত রায় চৌধুরী আছে। তখনই রুদ্র বলতে থাকে, আমার কাছে একটা প্ল্যান আছে, শোনো, এই প্ল্যানটা না ঠিকঠাক তোমাদের করতে হবে। এই বলে একটা প্ল্যান করতে থাকে রুদ্র। তারপরের দিন সকাল সকাল দেখা যাবে ফুলকি স্টোরে যায়। তখনই সেখানে সুমন বলতে থাকে, ফুলকি তুমি কতদিক সামলাচ্ছ বলো তো, তোমার স্টোরে আসার কি দরকার ছিল? তোমার কাজটুকু আমরাই করে নিতে পারতাম। তখন রোহিত চলে আসে আর এসে বলতে থাকে, হ্যাঁ এখন তো ফুলকি দাস সব পারে, ঠিক না? এখন এক পাশে প্র্যাকটিস করছে, আবার রাজনীতিও করছে, ফুলকি দাস কত কি পারে। এই বলে বকাবকি করলেই তখন ফুলকি খুব মন খারাপ করে। তারপরে ফুলকি বলতে থাকে যে আমি কাজ করছি। তখন ঝিনুক বলে, না না ফুলকি, তো কাজ করতে হবে না, তোর কি কাজ আছে বল, আমি করছি। তারপরে এই বলে ওরা কথা বলতে থাকলে তখন ধানু আর তমাল বলতে থাকে, না দা ভাই সবার বেলায় ঠিক আছে, শুধুমাত্র ফুলকির বেলায় তো রাগারাগি কেন? দাঁড়া এখনই দেখাচ্ছি মজা। এই বলে রোহিতের কাছে গিয়ে বলতে থাকে, দা ভাই ফুলকি মেয়েটা কত কষ্ট করছে দেখতো, আর তুই ওকে বকাবকি করিস কেন? তখন রোহিত বলে, দেখ আমি কি জানি না? আমি জানি, কিন্তু ফুলকির মধ্যে যেই এখন আগ্রহটা দেখছি, ও শুধু ওর স্যারকে খুশি করতে চায়, তাই ওর এই আগ্রহটা আমি কিছুতে ভেঙে দিতে পারি না। ম্যাচটা শেষ না হওয়া পর্যন্ত আমি কিছুতে ফুলকির কাছে বলতে পারবো না যে ফুলকি দাস তুমি অনেক ভালো করছো। এই বলে ওইদিকে ফুলকি রাগ করে বেরিয়ে যায়। তখন রোহিত চলে গেলেই এদিকে রুদ্র লোক এসে রোহিতের মোবাইলটা চুরি করে নিয়ে যায়। তো বন্ধু আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে।